তো নমস্কার, একটু আমাদের দর্শককে একটু নাম পরিচয়টা বলো।
নমস্কার, নাম আমার অর্জুন মাঝি, গ্রাম সাগমা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
তো এটা কি আপডেট কোনো বার করা হয়েছিল কি সাগমা গ্রামে?
আপডেট বাই করা হয়েছিল আমাদের মোটামুটি আজ হ্যাঁ কুড়ি বাইশ দিন আগেই ছাড়া হয়েছিল কাড়া লড়াইয়ের আপডেট। কাড়া লড়াই, মুরগ লড়াই, ছৌ নাচ, ভেড়া লড়াই।
তাতে ফলাফল কি হয়েছে? কারা মানে কটা আধার কার্ড পড়েছে?
আধার কার্ড বাকি চারটায় পড়েছে, তিনটায় এখন একটা আধার কার্ড পড়ে নাই।
আচ্ছা, সেটাও কোনো জোর দেখা দেখা দেখতে যাওয়া হয় নাকি?
ওই জড় মানে কি এখনও দেখতে যাওয়া হয়নি বলে পড়ছে তো সকলে পড়ুক, তারপরে একটা ব্যবস্থা নিতে হবে।
তাহলে একটা একটা নতুন করে একবার একবার রিপ্লাই দিয়ে দিবে নাকি? যদি কোনো রসিক যদি আধার কার্ড দিতে চায় তাহলে সেটা মানে তাড়াতাড়ি মানে আধার কার্ড নিয়ে নেবে নাকি?
হ্যাঁ, নতুন করে, হ্যাঁ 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 হ্যাঁ
তো আমাদের দর্শকের একবার কত প্রাইজ আছে আর কি নামে আছে একবার সম্পূর্ণ একবার কাড়াগুলি এবং রসিকের নাম আমাদের দর্শকের মাঝে একবার তুলে ধরো।
ঠিক আছে। আমাদের এক নম্বর কাড়া প্রকাশচন্দ্র মাঝি, ওইটাই প্রাইজ আছে একুশ হাজার টাকা। ওটা এখনও পর্যন্ত একটাও নাম পড়ে নাই।
আচ্ছা, এক চান্স থাকবে এক নম্বর কাড়া।
হয় এক চান্সেই, এক চান্সেই, দু চান্স করলে বহুত সময় হয়ে যাবে। আর আমাদের তো ওইরকম কাড়া লয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দু নম্বরে
আর এটা লেভেল দেখে হবে, মানে এই এক নম্বরটাও, হ্যাঁ হুম জোড়া দেখেই হবে।
মানে জোড়া দেখেই হবে আর কি। হ্যাঁ,
আর দু নম্বরে ত্রিলোচন মাহাতো, এটা আমাদের বড় কাড়া, ওটা মালডিহের, এটা ছ দাঁতের কাড়া, প্রাইজ আছে পনেরো হাজার টাকা।
হুম, এটাও লেভেল দেখেই হবে।
এটাও লেভেল দেখেই হবে, ছ দাঁতের কাড়া বটে।
হুম, আচ্ছা, তিন নম্বরে?
তিন নম্বরে সনাতন মাহাতো তালটাঁড়, এটাও বড় কাড়া, এটা প্রাইজ আছে দশ হাজার টাকা। এটা একটাও আধার কার্ড পড়ে নাই। যদি কোনো কোনো রসিক বন্ধু যদি লাগাবার ইচ্ছা আছে আধার কার্ড জমা করে যেমন যায়।
আচ্ছা, চার নম্বরে
চার নম্বরে সূর্যনারায়ণ মাঝি, এইটাই প্রথমে প্রাইজ ধরেছিল, ধরে নাও দশ হাজার টাকা। তো এইটা কোনো আধার কার্ড পড়ে নাই, ওই জন্য এইটা আরও দু হাজার টাকা বাড়ান দেওয়া হচ্ছে, মানে বারো হাজার টাকা।
মানে বারো বারো হাজার টাকা।
হুম।
আচ্ছা, পাঁচ নম্বরে?
পাঁচ নম্বরে মৃত্যুঞ্জয় মাহাতো, এটা বড় কাড়া মালডি,
আচ্ছা, বড় আছে কাটা, প্রাইস কত আছে?
হুম প্রাইজ আছে এটাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এটা হালি নতুন বটে, লেভেল দেখে সবাই, লেভেল দেখে সবাই হবে, এটা হালি নতুন বটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এটাও আধার কার্ড জমা করতে পারে যদি কোনো রসিক বন্ধু লাগাবার ইচ্ছা আছে।
ছ নম্বরে
ছ নম্বরে আকাশ মাঝি, আমাদের প্রাইজ আছে পাঁচ হাজার টাকা।
প্রাইস প্রাইস কত আছে?
এটা ছ দাঁতের কাড়া।
ছ দাঁতের কাড়া আছে।
হুম।
আচ্ছা, সাত নম্বরে
সাত নম্বর কালুবরণ মাঝি, এটা চার দাঁতের কাড়া বটে, এটা প্রাইস আছে পনেরোশো টাকা।
মানে যেটা কাড়া আছে সব লেভেল দেখেই হবে।
হুম হুম সব লেভেল দেখে হবে।
আচ্ছা, এই যে কাড়া লড়াই করছেন, তো ওটা বাঁশের বেড়া তো থাকবে,
হুম হ্যাঁ, ওটা তো থাকবে, ওটা ধরে একটা জেলা কমিটি যেটা নিয়ম বাঁধেছে ওই নিয়মটা তো মানে চলতে হবে, ওটা থাকবে কে অবশ্য।
তো এটা আধার কার্ড কতদিন পর্যন্ত নেবেন?
আধার কার্ড নিব আমরা এই এখনও তো আমরা কুড়ি তারিখ বলেছিলি লাস্ট ডেট, তো আজ মোটামুটি হ্যাঁ কুড়ি হয়েই গেলো ধরে নাও, এখনও তো আধার কার্ড পড়ে নাই, তো আমরা আরও দশ দিন যেহেতু দেখিব, তো সংক্রান্তি পর্যন্ত আমরা নিব, পৌষ সংক্রান্তি এই এক দুদিন গেলাই যদি নাম সব।
হুম, আচ্ছা আচ্ছা, মানে যাত্রার দিন পর্যন্ত।
হ্যাঁ, যাত্রার দিনে আমরা কনফার্ম ছাড়িয়ে দেবো, যদি সব কাড়াই ইহা হয়ে যায় তাহলে যাত্রার দিন আমরা কনফার্ম ছাড়িয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, যদি কাড়া লাগতে লাগতে বাহার লাগিয়ে যায়, সেক্ষেত্রে যদি কমিটি কাড়া পরাজয় হয়ে যায় তো প্রায়।
আমাদের কাড়ায় যথাই লাগবে কি আমাদের মৌজার মধ্যে যদি চার কিলোমিটার তাড়িয়ে লেগে তাও লাগে, তা আমরা ভাগাই, তা আমরা প্রাইজ দিব। আমাদের আসরে লাগে লাগে ভাগালো ওটা তো দেওয়াই হবে, কিন্তু বাইরেও যদি আমাদের এলাকার ভিতরে ভাগায় তাহলেও আমরা প্রাইজ দিয়ে দেবো।
হুম, আচ্ছা, এই তো তারিখটা বলুন কবে আছে?
তারিখটা কাড়া লড়াইটা আমাদের হচ্ছে সাতই মাঘ, হুম সাত তারিখে মাঘের সাতে সাতে কাড়া লড়াই।
আচ্ছা, মাঘের সাত তারিখে।
আর আমাদের মোরগ লড়াই ছৌ নাচটা আট দিনে মাঘের।
আচ্ছা, মোরগ লড়াইটা কটা থেকে শুরু করবে?
মোরগ লড়াইটা ওই ধরলো সকাল থেকেই হবে, দশটা এগারোটা, দশটা এগারোটা হলে বিকাল পাঁচটা ছটা পর্যন্ত, পাঁচটা পর্যন্ত হবে, তারপরে ছৌ নাচ।
ছৌ নাচ মানে?
মানে নাচ পার্টি যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত আমাদের মোরগ লড়াই চলতে থাকবে। এদিকে নাচও স্টার্ট হইলে ওদিকে মোরগ লড়াই বন্ধ।
আচ্ছা আচ্ছা, ছৌ নাচ করেই মানে প্রোগ্রাম শেষ।
হ্যাঁ শেষ।
তো ছৌ নাচে কোনো কম হয়েছে কি কনফার্ম? কনফার্ম?
ছৌ নাচ এখনও কনফার্ম হয় নাই, দেখা চলছে অবশ্য, তো হবে কি এটা কনফার্ম, ছৌ নাচ হবে কি, ছৌ নাচ মোরগ লড়াইটা হবে কি কনফার্ম, ওটা পার্টি দেখা চলছে অবশ্য।
আচ্ছা, মাঠে হবে কি খেতে হবে একটু সেটা আমাদের দর্শককে জানাও।
লড়াইটা কাড়া লড়াইটা কাড়া লড়াইটা আমাদের মাঠে হবে, কারণ মাঠ আছে।
হ্যাঁ, মাঠ কিন্তু খুব সুন্দর আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব।
হুম মাঠটা মাঠটাও ইউটিউব করে দেখান দিয়ে।
মানে মাঠটা যদি দেখেন তো অতি অবশ্যই যে কোনো রসিক চাইবে যে না এখানে একটা আনা দরকার বটে।
হ্যাঁ, আর দর্শকেরও দর্শকেরও দেখার জন্য উপ মানে ইহা আছে, সুবিধাও আছে, আরামসে যেমনভাবে দেখবে
তো যাই হোক, একটু পথ নির্দেশটা আমাদেরকে বলে দাও সমস্ত দর্শককে।
পথ। এদিকে যদি পুরুলিয়া থেকে বরাবাজার বলরামপুর রোডে আসে,
বহরমপুর দশ কিলোমিটার।
বলরামপুর রোডে আসে তাহলে এখানে হাটতলা উর্মা যেটা বলে ওইখান থেকে আমাদের এখানে ছ কিলোমিটার। আর বড় উর্মা যদি ওইখানে থেকে আসে তাহলে ওইখানে হলো এদিকে ছ কিলোমিটার। এটা পুরুলিয়ার দিক থেকে যদি আসা হয়।
আচ্ছা, বাভুনডিহা চিপিংডি যেটা যেটা সবাই জানে বিখ্যাত, ওদিক থেকে কতটা হবে?
আর ওই দিক থেকে এলে তোমার ওই মেন রোডটা বরাবাজার পুরুলিয়া রোডটা যে ধরছে, এইখানে কী বলে টোকইরার থেকে যদি আসে তো মোটামুটি আট কিলোমিটার টোকইরার থেকে আমাদের এইখান বামুতাল দাঁড়ি দিয়ে ঢুকে যাবে।
আচ্ছা,
আর যদি এইটা দিয়ে আসে তাহলে বামুনডিয়ার থেকে এদিকে বারো কিলোমিটার হবে।
হ্যাঁ, পাঁড়দা মোড় দিয়ে।
হ্যাঁ
কমিটি কমিটি এখন যে খুঁটা মূলে মূলে থাকবে কি বাহার থাকবে একটু ওটা আমাদের দর্শককে জানাও, ওনাদের ডিস্টার্ব হয়ে যায়।
হুম না আমাদের খুঁটা মূলে থাকবে, না না খুঁটা মূলে থাকবে।
আচ্ছা, কাড়ার সঙ্গে কজন করে থাকবে?
কাড়ার সঙ্গে তিনজন, দুজন রসিক একজন মালিক, যেটা নিয়ম আছে ওইটাই থাকবে। আমরা কি আর অন্য নতুন করে নিয়ম করতে যাব?
তো আমাদের দর্শককে যদি একটু মোরগের প্রাইজগুলো তুলে ধরেন দু চারটে তো খুবই ভালো হয়।
মোরগের মোটামুটি এখনও ওটা সিলেকশনটা হয় নাই, তবে পরের আপডেট কনফার্ম যেদিন ছাড়বো সেদিন সিলেকশনটা হবে। তবে মোটামুটি হাজারেরও থাকবে, পাঁচশোরও থাকবে, দুশো আড়াইশো, বাস আড়াইশো দুশোই লাস্ট।
ওটা তো থাকবে কি।
হুম,
তো যাই হোক, ভিডিওটি আর দীর্ঘায়ু না করে এখানে সমাপ্ত করতে চলেছি। তো অর্জুনবাবু আর কিছু বলার আছে?
আমার আর কিছু বলার বলার আর কি আছে, তাড়াতাড়ি আধার কার্ডটা দাও, আমরা তাহলে কনফার্মটা ছাড়বো। আর একটা ভেড়ারও লড়াই আগে হবে, হয়তো কাড়া লড়াই শুরু হওয়ার আগে, তো ভেড়াটারও এখন একটা আধার কার্ড পড়ে নাই। যদি কারোর লাগাবার ইচ্ছুক আছে কোনো রসিকের, তো আধার কার্ডটা যেমন দিয়ে যায় তাড়াতাড়ি, আমাদের তো আর সময় বেশি নাই। হুম, ভেড়াটায় প্রাইস আছে দু হাজার আছে, চার দাঁতের ভেড়া বটে, দু হাজার টাকা প্রাইস আছে।
আচ্ছা, ভেড়াটার প্রাইস কত আছে?
আধার কার্ড দিলে ভালো হবে, আমাদেরও টুকু ফুর্তি হবে, আমরাও লাগাইন দেখব।
তো এক চান্সই থাকবে ভেড়াটা।
হ্যাঁ, ভেড়াটা এক চান্সেই থাকে।
তো অতি অবশ্যই আমি এই ভিডিও ফুটেজে তুলে ধরবো, ভেড়াটি অবশ্যই দেখবেন আর কাড়াগুলিও দেখবেন আর জোড়াটি তাড়াতাড়ি করবেন।
আর আর ওই যে আসরের বাইরে যে মদ বোড়া এইসবগুলা গেলবারও আমরা ধরে মেলা করেছিলি, গেলবার আমাদের মহিলা সমিতি ঘুরতেছিল, অনেক লোকে ঢালাঢালিও করেছিল, অনেক ছাড়াইও নিয়ে এসেছিল। তো ওই যারা মদ বিকে তারা আগে বলবো ওরা যেমন না আনে মদ ফদ, মদ ভরা তোরা না আনলেই ভালো হয়, নাইলে আমাদের মহিলা জানো না, মহিলা সমিতি সব ঢালাঢালি করে দিবে। গেল বছর এরকম একটুকু ঝামেলা হয়েছিল ওই ঢালাঢালির ব্যাপারে। তো দেখো টাটকা এলো, ওরা অত দূরে আসবে, তো ওরা না আসাই ভালো আমি বলবো। না আমি তো আমাদের চলবে কি না, মাতলামি যে করবে তার ব্যবস্থা আরও অন্য লিয়া হয় আমাদের।
আর তো যাই হোক, ভিডিওটি আর দীর্ঘায়ু না করে এখানে সমাপ্ত।
ভজরে মন মায়ের চরণ, আরে না ভজিলে বৃথাই জীবন হে। এ এ এ ভজরে মন মায়ের চরণ, আরে না ভজিলে বৃথাই জনম হে। এ এ এ ওরে তোমার তরে, ওরে তোমার তরে জীবন দিতে এই মায়ে দ্বিধা করে না। এই তোমার তরে জীবন দিতেও মায়ে দ্বিধা করে না, মাকে দুঃখ দিও না, মায়ের করো সাধনা, যার কৃপাতে এলে হবে দাদা সেই তো তোমার মা, যার কৃপাতে এলে হবে দাদা তাকে চিনলি না। ওরে তোমার তোরে ওরে তোমার তরে জীবন দিতে মায়ে দ্বিধা করে না, কে দুঃখ দিও না মায়ে করো সাধনা, যার কৃপাতে এলি ভবে রে দাদা সেই তো তোমার মা, যার কৃপাতে এলি ভবে দাদা তাকে চিনলি না। ভাই।